কেয়ারটেকারও এক জাতি বুঝতো না একটা দল বলতো যে কেয়ারটেকারে আবার কি নির্দলীয় নিরপেক্ষ পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ হয় না বাংলাদেশে কেয়ারটেকার সরকারের প্রথম ফর্মুলাটা দিয়েছিলেন বাংলাদেশ জামাত ইসলামের সাবেক আমির অধ্যাপক গোলাম আজম রাহিম একাত্তর পার্সেন্ট মানুষ দেশে পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় যে দেশের মানুষ ইভিএম বোঝে না তারা পিয়ারও বোঝে তো আমরা দুঃখ করে বলেছি যে যিনি বক্তব্য রেখেছেন তাকেও বুঝতে হবে যে কিন্তু একটা মেশিনের নাম ইলেকট্রনিক ভোটিং মেশিন আর পিয়ার হচ্ছে একটা সিস্টেম দুইটা জিনিস কি আপনি একভাবে বললেন যিনি বললেন তারও এটা বোঝা দরকার ইভিএম এবং পিয়ার এটা একসাথে কোনো কম্পারেটিভ আলোচনার বিষয় নয় একটা প্রযুক্তি আর একটা ইলেকট্রাল সিস্টেম এটাকে মিলায় আপনি বাংলাদেশের মানুষের সামনে বলে দিলেন একটা বড় দলের নেতা এটা জনগণ বোঝেন তো রিপ্রেজেন্টেশন যেটাকে বলা হয় পিয়ার পদ্ধতি আপনারা ইতিমধ্যেই জেনেছেন কারণ এই পদ্ধতির উপরে সারা দেশে বিশেষ করে ঢাকাতে জাতীয়ভাবে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সংস্থা সংগঠন গবেষণা প্রতিষ্ঠান আলোচনা সিম্পোজিয়াম গোল টেবিল এগুলোর আয়োজন করছে এগুলোর উপরে পত্রপত্রিকা আর্টিকেল লেখা হচ্ছে প্রবন্ধ লেখা হচ্ছে এর উপরে বই ইতিমধ্যে লেখা হয়েছে এটার উপরে গবেষণা চর্চা কিন্তু হয়েছে যেহেতু পিআর পদ্ধতিটা ইলেকশনের কি সিস্টেম কেমন করে এটা হয় এবং আমি বলবো এর ব্যাখ্যা যাওয়ার আগে আপনারা নিশ্চয়ই সচেতন সাংবাদিক বন্ধুগণ এবং দেশবাসী যারা আছেন বাংলাদেশের কয়েকটা বেসরকারি সংস্থা একটা জনমত জরিপ করেছে একটা সার্ভে করেছে যে পেয়ার নিয়ে যে বিতর্ক হচ্ছে দেখি দেশের কত পার্সেন্ট জনগণ পেয়ার পদ্ধতিতে নির্বাচন চায় সেই সার্ভে রিপোর্টেও দেখা গেছে যে একাত্তর পার্সেন্ট মানুষ দেশে পেয়ার পদ্ধতিতে নির্বাচন চায় তারপরও বলা হচ্ছে যে না এটা জনগণ হবে না মানবে না আমরা পারবো না প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিতে পৃথিবীর আধুনিক গণতান্ত্রিক দেশগুলোতে প্রায় নব্বইটারও বেশি দেশে এই পদ্ধতিতে নির্বাচন হয় এবং এই পদ্ধতির মধ্যে আবার ছয়টা পদ্ধতি আছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনেরও ছয়টা সিস্টেম আছে এক এক দেশের জন্য এক একটা অ্যাপ্লিকেবল সব দেশে সবটা প্রযোজ্য হয় না আমরা বলেছি যে বাংলাদেশের জন্য যেটা প্রযোজ্য হবে যেটা অ্যাপ্লিকেবল হবে সেটা এক্সপেরিমেন্ট করার জন্য বিশেষজ্ঞদের নিয়ে সংবিধান বিশেষজ্ঞদের নিয়ে যারা নির্বাচন বিশেষজ্ঞ আছেন আলোচনা হতে পারে কিন্তু বুঝবে না মানবে না এটা হয় কি করে একটা দল আবার কি নির্দলীয় নিরপেক্ষ পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ হয় না এসব বক্তৃতা হয়েছে না হয়েছে যাদের একটু বয়স বেশি সেই সময় আন্দোলনের কথা এবং এটার হিস্ট্রিও আপনাদের জানা আছে যে বাংলাদেশে কেয়ারটেকার সরকারের প্রথম ফর্মুলাটা দিয়েছিলেন বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক আমির অধ্যাপক গোলাম আজম রাহিম যিনি ডাকসু জিয়ে ছিলেন ভাষা সৈনিক ছিলেন তো উনি যখন এই ফর্মুলাটা দিয়েছিলেন আমাদেরই কেন্দ্রীয় মজলিশ সুরার এক বিরাট অধিবেশনে তিনি এই প্রস্তাবটা পেশ করেছিলেন তখনও জাতির উদ্দেশ্যে যখন আমরা এটা আমাদের নেতৃবৃন্দ যখন এটা পেশ করলেন যে একটা ফ্রি ফেয়ার ক্যাডেবল ইলেকশন হতে গেলে গ্রহণযোগ্য ইলেকশন হতে গেলে এই পদ্ধতি ছাড়া কোন দলীয় সরকারের অধীনে নির্বাচন নিরপেক্ষ হয় না এটা প্রমাণিত তখনও অনেক দল এটা মানে নাই পরে ধীরে ধীরে যখন এটার বিশেষজ্ঞ পর্যায়ে আলোচনা হলো চর্চা হলো তখন এটা নিয়ে আস্তে আস্তে এক একটা দল তারপরে আমরা সব দলই কিন্তু একমত হয়ে গেলাম এবং এটা সংসদে কিন্তু গৃহীত হলো এবং শাহাবুদ্দিন সাহেবের যে প্রথম নির্বাচন হলো নাইনটি ওয়ানে তত্ত্বাবধায়ক সরকারের সেই অধীনেই নির্বাচন হলো তারপরে এটাকে সাংবিধানিক রূপ দিয়ে আইনে পরিণত করা হয়